তো বন্ধুগণ, আজকে আমরা আসছি একটা নীরব জায়গায় সার্ভে কাজ করতে। চারপাশে খুব শুনশান নীরবতা একটা জায়গা এবং এর মাঝে একটা মসজিদ, মাদ্রাসা, এক কথায় স্কুল আর কি। তো এখানে একটা এতিমখানা হবে, একটা মাদ্রাসা স্কুল ইদানিং করা হয়েছে, টিউবওয়েল, একটা বাথরুম দিয়ে স্টার্ট করা হয়েছে এবং পরবর্তীতে এই জায়গাটাতে এতিমখানা হবে। এবং আশেপাশে আপনারা কোনো গ্রাম দেখতে পাচ্ছেন না, প্রায় এখান থেকে 2-2.5 কিলো দূরে যেখানে গ্রাম্য এলাকা রয়েছে এবং সেখানে কিছু সুবিধা বঞ্চিত মানুষ আছে, যেরকম হাওর এলাকার সেই মানুষদের জন্য এখানকার এক সম্মানী ব্যক্তি তিনি এই জায়গাটা দান করে এই নির্মাণ কাজগুলো করবেন। তো আমরা এই জায়গাটা জরিপ করতে আসছি এবং পাশে রয়েছে একটা খাল এবং সামনেই রয়েছে একটা নদী। নদীটার নাম বজনা না কি বললো সেটা আমার মনে নাই। নদীর ওদিক যাব, আগে এখানে টিউবওয়েলে একটু পানি ভরে নিচ্ছি। এই টিউবওয়েলটাতে বোতলে পানি ভরে নিলাম। পানিটা মোটামুটি ফ্রেশ। এরকম একটা জায়গায় যে এই খাওয়ার পানি পাবো সেটাই ভাবা কল্পনার একটা বিষয়। তো আমরা এই জায়গাটা জুড়ে সার্ভে কাজ করেছি এবং এই শুনশান নীরবতা জায়গা দিয়ে যাচ্ছি। চারপাশে কোনো মানুষ নাই, মানুষের বড় অভাব। ও, এখানে কিছু গাছ আছে, এখানে কিছু ফল ধরেছে গাছগুলোতে, তবে সেগুলো খাওয়ার মতো কোনো ফল নয়। এই ফলগুলো কী ফল আমি নিজেও জানি না। তো নদীটা দেখতে পাচ্ছেন, নদীটা যথেষ্ট বয়ে চলতেছে, মোটামুটি পানি আছে। এখান থেকেই আমাদের কাজের শুরু। আমরা এরপর নদীর ধার বেয়ে এগিয়ে গেছি। এই যে পুরো জায়গাটা, এই জায়গাটা মোটামুটি 12 বিঘা। তো এই 12 বিঘা জায়গা সেই সম্মানী ব্যক্তি এতিমখানা, মাদ্রাসা, স্কুল এসব কাজে দান করবেন। এবং এই হাওর এলাকায় জমির প্রচুর খালি জমি, এখানে না কৃষি করে মানুষ, না আবাদ করে। এই জমিগুলোতে গরু সারে খাওয়ানো হয়, মানে এক কথায় এগুলো হচ্ছে গরুর এলাকা। এখানে গরুর চরণভূমি, গরুগুলো ঘাস খায়। তেমন কোনো বাড়িঘর নেই আশেপাশে, পুরো মঙ্গোলিয়া এলাকা। তো আমি নদীর ধার বেয়ে যাচ্ছি এবং নদীর ধারটা অসম্ভব সুন্দর লাগতেছে। যেখানে সেখানে একটু ছোট ছোট গাছপালা, যেগুলোতে মানুষ ছায়া নেয়, রাখাল বালকরা মূলত। এদিকে যারা রাখাল গরু চড়াইতে আসে তারা এইসব গাছের নিচে একটু ছায়ার জন্য বসে। এখানে একটা কাঁঠাল ভেসে এসেছে, কোত্থেকে যে কাঁঠালটা এলো। এবং আমাদের একজন সদস্য ওদিকে কাজ করতে ব্যস্ত। আসলে বাংলাদেশে সিলেটে আপনি এত খালি জায়গা, সিলেটের মতো এত খালি জায়গা সচরাচর কোনো জায়গায় দেখতে পাবেন না। এবং এখানে কিন্তু নদীর পাড় দেওয়া হয়েছে বস্তা দিয়ে, যাতে করে নদীটা ভেঙে, যাতে ভাঙনটা আর কি প্রতিরোধ করা যায়। তো আমি চলে এসেছি আমাদের কাজের স্থলে।
এবং খুবই ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে।
আমাদের কাজ শেষ, ব্যাগপত্র গুছিয়ে আমরা রওনা হব এবং এই নদীটার ভিতর কিছু জায়গা ভেঙে গেছে, এই জায়গাটায় মূলত এখানে আমাদের খুঁজে বের করতে হবে। আপনারা পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা নতুন করা হয়েছে। এই যে সমতল ভূমিটা, এই সমতল ভূমির কিছু জায়গা ভেঙে নদীতে চলে গেছে। তো এই জিনিসটাই আমরা মূলত খোঁজ করতে আসছি যে কতটুকু জায়গা এই নদীতে গেছে, সেই হিসাবে একটা বাজেট করা হবে। তো সবাই ভালো থাকবেন।